পরপর অনেকদিন বাড়িতে না থাকাতে গাছপালাগুলো কেমন যেন কেমন হয়ে গেছে, কিছু স্প্রে করা হচ্ছে না। তারপরে পরশুদিন আবার গেলাম তারকেশ্বরে, আবার দুদিন। এই দেখো শশাটা বাড়িতে ভেবেছি বলে যাবো যে ছিঁড়ে নিতে, আর মনেও নেই। এই দেখো শশাটা মানে বাড়তি হয়ে গেছে, তো এখন ছিঁড়ে নিলাম। ও তো এবার কাছ থেকে দেখা,
কাছে
শশাটা ছিঁড়ে নিচ্ছি। শশাটা দুদিন আগে তুললে আরও ভালো হতো, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমি বাড়িতে ছিলাম না। এরকম টুকটাক করেই হচ্ছে, বর্ষা অতিরিক্ত না, গাছের গোড়া যত রকমভাবেই করছি সেরকমভাবে সার প্রয়োগও করা যাচ্ছে না, কিছুই করার নেই।
এই দেখো এখানে হচ্ছে মেটে আলু বা মাটির আলু, মাটির তলায় যে আলুটা হয় সেই আলু গাছ। এই আলু গাছগুলো অনেকটা বড় হয়েছে।
সেগুলোর মধ্যে দেখো আলুর ফল হচ্ছে, এগুলো থেকে আবার কিন্তু চারা হয়। তো এগুলো না এক সময় আমাদের বাড়িতে প্রচুর হতো, তো মাটির মধ্যে মিশেছিল হয়তো, তো এইভাবেই হয়ে যাচ্ছে। নতুন করে কিন্তু লাগাচ্ছি না। এই যে এই বছর যেমন মাটি তোলা হয়েছে, সেগুলো থেকে আবার এই হয়ে গেছে। তো এই ফলগুলো থেকে কিন্তু আবার মানে চারা হয়, মানে আবার নতুন করে আলু হয়। তারপরে 2 বছর রাখতে হয়, প্রথম বছরে একটু ছোট হয়, তো পরের বার অনেকটা বড় হয়ে যায়। হ্যাঁ ঠিক আছে।
আলু হচ্ছে গো।
হ্যাঁ
আমি দিদিকে গিয়ে বলবো আগে, আমি আগে দিদিকে বলবো আলু হচ্ছে।
তারপর এদিকে চলে আসলাম, এদিকে কয়েকটা বেগুন হয়েছে, তো সেই বেগুনগুলো কৌশিকী বলছে আমি ছিঁড়ব। তো একটা কাঁচি নিয়ে এসছে, কাঁচি নিয়ে এসে তারপরে কাটছে। তো এইভাবেই বাচ্চাদের একটু আনন্দ হয়।
তো এদিকে দে, ওইটা কাট, ওইটা কাট। এই যে এখানে একটা, এখানে একটা নে, দেখেছিস?
ওই হ্যাঁ,
নে এটা কাট। এক হাতে এই বেগুনটা ধর, এক হাতে ধরে তারপরে কাট। বেগুনটা এক হাতে ধর, পারবে না তাও কাটবে।
হ্যাঁ, কাটবো কাটবো কাটবো।
আর এই কাঁচিটাও যেন ধারটা নষ্ট হয়ে গেছে। হয়েছে? লেবুটা বেশি বড় হবে না। এটা হচ্ছে গন্ধরাজ লেবু গাছ। এই গন্ধরাজ লেবু গাছে এই একটাই লেবু হয়েছে।
কই?
গত বছরও একটাই হয়েছিল, তবে অনেকটা বড় হয়েছিল।
ও এটা বন্ধ করতে গিয়ে ওটাও ছিঁড়ে গেল।
এই যে ছাদে আসলেই মানে যেটা বারণ করা হবে, যেটা করা উচিত না সেটা করবে, আর যেটা করতে বলা হবে সেটা করতে চায় না। না কৌশিকী দেখেছিস কি করছে?
এই হচ্ছে তবুও ও আমার সঙ্গে আসে, করে, মানে অনেক হেল্পও করে, অনেক হেল্প হয়, কারণ কিছু কিছু আছে একা দ্বারা হয় না, তো একটু হেল্প করলেই অনেক উপকার হয়। নেই।